Rozina's Club সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন যে শিকারী বন্ধুরা একদম সকালবেলা মাছ ধরতে বসেছেন। এটি চন্দননগর নোয়াপাড়া যে মাছ ধরার প্রতিযোগিতা বিগত কাল হয়ে গেল সেই মুহূর্ত আপনারা দেখেছেন, এই ভিডিওটি জানেন। তবুও এই ভিডিওটি রিপিট করার পিছনে উদ্দেশ্য সেটা আমি বলছি আপনাদের সাথে ক্রমশ। আমরা জানি ম্যাক্সিমাম শিকারী বন্ধুরাই প্রতিযোগিতায় যান যে আনন্দ করব, মাছ ধরব, প্রাইজ পেলে অবশ্যই ভালো লাগবে, অন্তত প্রাইজ না পেলেও কিছু মাছ ধরব, ধরে আনন্দ করে বাড়ি আসব, এটাই থাকে শিকারী বন্ধুদের উদ্দেশ্য। তার কারণ প্রতিযোগিতায় আমরা জানি যে প্রতিযোগিতার প্রবেশ মূল্য নর্মাল পাসের তুলনায় অনেকটাই বেশি থাকে। অতএব সেখানে কিন্তু প্রতিযোগিতায় অবশ্যই পুরস্কার পাওয়াটা একটা উদ্দেশ্য থাকে, কিন্তু এই মূল্য প্রদান করে যাওয়ার উদ্দেশ্য আমি পুরস্কার না পেলেও কিছু মাছ ধরব। হ্যাঁ, পাঁচজনের পাঁচজনই যে সফল হয়, মাছ পায়, পাঁচজনই পুরস্কার পায়, এটা কোনোদিনই হয়ে ওঠে না। খুব কমের ভাগ প্রতিযোগিতায় হয়তো হয় পাঁচজনের পাঁচজনই মাছ পেয়েছে, পুরস্কার না পেলেও সেটা খুব রেয়ার। তবে কিছু শিকারী মাছ পাবে, কিছু শিকারী মাছ পাবে না, এটাই উদ্দেশ্য। তবে উদ্দেশ্য অবশ্যই থাকে যেন সকল শিকারী বন্ধু কম বেশি কিছু মাছ ধরে বাড়ি ফেরেন। তার কারণ শিকারী বন্ধুরা যাচ্ছেন তারা আনন্দ করতে, সেই আনন্দ যেন পান, আর তারা সেই আনন্দ পেলে আমারও আনন্দ লাগে। তার কারণ আমার দরকার ভিডিও মাছ ধরার, মাছই যদি না উঠলো তাহলে আমিই বা মাছ ধরার ভিডিও করব কী করে। আর গতকাল যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে তা কিন্তু শিকারী বন্ধুরা অনেক অনুরোধ করেছিলেন করার জন্য। তবে বলছি না যারা প্রত্যেকে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকেই অনুরোধ, কিছু শিকারী বন্ধু বলেছিলেন যে এই পুকুরে তো দীর্ঘদিন পাস চলছে, যদি একটি প্রতিযোগিতা করা যায়। প্রতিযোগিতা হয়েছে, সুষ্ঠুভাবেই হয়েছে। যে জায়গাটা হয়নি, যে কারণে সবাই মন খারাপ করে বাড়ি ফিরেছেন, সেটা হচ্ছে মাছ একেবারেই খায়নি। না কমিটি পক্ষ আনন্দ পেয়েছেন, না শিকারী আনন্দ পেয়েছেন, না আমার মতো যারা আমি এবং অন্যান্য যারা ভিডিও করবে বলে এসেছিলেন তারা আনন্দ পেয়েছেন। মেন উদ্দেশ্য মাছ ধরা, সঙ্গে আনন্দ করা। যেহেতু মাছ একেবারেই খায়নি, তাই শিকারী বন্ধুদের সঙ্গে কিছু মতামত নিয়ে কমিটি পক্ষ বিচার বিবেচনা করে এবং আমারও মতামত নিয়েছেন ওনারা, আরও অন্য কারুর যারা সিনিয়র তাদের মতামত নিয়ে চিন্তাভাবনা করা হয়েছে। যে সমস্ত শিকারী বন্ধুরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন সেই সমস্ত শিকারী বন্ধুদের জন্য একটি মাছ ধরার ব্যবস্থা করবেন স্বল্প মূল্যে। এই প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন, কেবলমাত্র প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের জন্য সিটের মূল্য করা হবে এক হাজার পাঁচশো টাকা। মানে যে সমস্ত শিকারী বন্ধু অংশগ্রহণ করেছিলেন তারা এক হাজার পাঁচশো টাকা দিয়ে মাছ ধরতে পারবেন। কবে এই এক হাজার পাঁচশো টাকা দিয়ে তারা মাছ ধরতে পারবেন? মাছ ধরতে পারবেন পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। এটি একটি ছুটির দিন, তাই প্রত্যেকে যদি আসতে পারে, এটি একটি ছুটির দিন, তাই এই দিনটি আপাতত বিবেচনা করে ঠিক করা হয়েছে। যে সমস্ত শিকারী বন্ধুরা অংশগ্রহণ করেছিলেন তারা এক হাজার পাঁচশো টাকা দিয়ে উক্ত দিন মাছ ধরতে পারবেন। আর নর্মাল যেমন সাপ্তাহিক পাস চলছিল, সেই পাসগুলো কিন্তু চলতে থাকবে এবং তার পাস মূল্য যেমন তিন হাজার পাঁচশো ছিল এবং যা নিয়ম ছিল তাই কিন্তু বহাল থাকবে। যারা অংশগ্রহণ করেছিলেন তাদের এই সুবিধা দেয়া হবে কেবলমাত্র পঁচিশে ডিসেম্বর, উক্ত দিন ছাড়া অন্য কোনো দিনে এই সুবিধা দেয়া হবে না। তাই যা যাই হোক, যে সমস্ত শিকারী বন্ধুরা অংশগ্রহণ করেছিলেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, আর আমিও কমিটিকে বলবো তাদের একবার ইনফর্ম করে দেওয়ার জন্য। আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
ছাব্বিশ গেল, এরপর যাচ্ছি পঁচিশ। এরপর চলে এলাম পঁচিশ। পঁচিশ সব ঘরের লোক আছে, চিন্তা নেই। ও বলছে ও পাশ থেকে নাড়াচ্ছে না, আমি এপাশ দিয়ে নাড়িয়ে দিব না।
যা বাবা, এই সুতোটা ধরে যা তো,
তারপরে চব্বিশ, বাবা চব্বিশের ড্রেস চেঞ্জ হয়ে গেছে দেখুন দীপুদা।
লাগিয়েছি টুটিটা পর আগে
হ্যাঁ একদম সকাল সকাল চল লাইয়ে বেলায় লাগাবে, এখন লাগাবেন না, একদম ভুল করেও লাগাবেন না, এখন এমনি মরে যাবে কেঁপে কেঁপে এখন লাগালে। বাবু তুই ভোরবেলা এসেছিস না? ও ভোর ভোর এসেছে দেখুন, জুনিয়র শিকারি সুতো টানছে।
ছেড়ে দে গলা ফাঁসা, তুই ছেড়ে দে, যা
হুম
একবার মুখটা ঘুরে এদিকে তাকিয়ে দে।
ও হ্যাঁ, ও লাইভ চলছে, অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে তো আসছি।
কেউ শক্ত করেনি, তুই চলে যা, শক্ত কেউ করেনি।
এ কল ঘুরছে তো, কল ঘুরছে, হ্যাঁ কল ঘুরছে, এই দেখুন কল ঘুরছে। আহ একদম ঘুরে আসছি, আপনার টোপ রেডি করুন। ও একটা টোপ ফেলা হয়ে গেছে, এটা চার রেডি হচ্ছে। হ্যাঁ চটে পা দিলে হবে না।